আসসালামু আলাইকুম, বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ঈদকে সামনে রেখে বাচ্চাদের বিশাল কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন, আমরা একটা একটা করে দেখবো। আমরা সরাসরি মাহাজনের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাকে রাখছি ভালো, আপনাদের দোয়াই।
তো বর্তমানে কয়টা স্টাইল আছে আপনার এখানে?
স্টাইল আপনার 25 থেকে 30টা স্টাইল পাবেন।
25 থেকে 30টা সামারে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমরা একটা একটা করে দেখবো। তার পূর্বে বলে দেন, যারা সরাসরি আপনার এই শোরুমে আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি শোরুমে আসবে আপনার প্রথমে গাজীপুর আসবে, গাজীপুর থেকে আপনার কোনাবাড়ি আসবে, কোনাবাড়ি থেকে পশ্চিমপাড়া সানমুন মার্কেট।
হ্যাঁ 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 হ্যাঁ, সানমুন মার্কেট। দর্শক, একদমই ইজি লোকেশন, গাজীপুর কোনাবাড়ি, নতুন কোনাবাড়ি আর নতুন বাজার পাশে যে ডালে যে রোডটা গেছে সানমুন মার্কেট, মোকসেদ আলী মসজিদের ঠিক পাশেই কিন্তু ওনাদের শোরুমটা। তারপর আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করতে পারবেন। তো কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন?
তো চলেন আমরা পেন দিয়ে শুরু করি ভিডিও করা।
পেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো সামারের সবচেয়ে বেস্ট সেলিং যেটা, এটাই না?
হ্যাঁ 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 জি। শুরুতে আছে আপনারা দেখেন মালগুলার কালার গুলা দেখবেন আগে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। হুম হুম, কালার না?
হ্যাঁ, মাল কালারে খায়।
এগুলা কি বিলিস্টার করা থাকবে? এক বিলিস্টারে কয়টা কালার থাকবে?
হ্যাঁ, 20 টাকা থাকবে। এক ব্লিস্টারে আপনার 8টা থেকে 10টা কালার থাকবে।
8 থেকে 10টা কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ফাইন ফেব্রিক।
এটা কি ফাইন ফেব্রিকের মধ্যে? এটা কি পেন বলে? এটা বিট পেন বলে নাকি?
এটাকে বলা হয় বিট পেন।
বিট পেন বলে।
জি,
আচ্ছা, তো এই বিট পেন গুলা কত থেকে কত সাইজ হয়?
এই বিট পেন গুলা হচ্ছে আপনার 10, 12, 14, 16।
10, 12, 14, 16।
হ্যাঁ, মাঝের এলাস্টিক দেখেন একদম হাইপার এলাস্টিক।
আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা আমরা দেখি।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড হচ্ছে।
আচ্ছা, এটা সামনে কিন্তু একটা অ্যাড লেভেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা হচ্ছে আপনার M, L, XL, double XL, এই 4 সাইজের লোগো দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার এক সাইজে 12 পিস করে 42 টাকা থাকবে। এটা রেট হচ্ছে আপনার 26 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র 26 টাকা।
26 টাকা, মাত্র 26 টাকা, আরো কম আছে।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো অবশ্যই। দর্শক মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, তারপর কোন প্রোডাক্টটা দেখাবেন?
তারপর আছে বিট পেনের মধ্যেই যারা দেখা যাচ্ছে যে ভ্যান গাড়িতে বিক্রি করেন, কম দামের মাল লাগবে তাদের জন্য নতুন উদ্যোগ।
হ্যাঁ, বিট পেনের মধ্যেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে নতুন উদ্যোক্তাদের জন্য মোটামুটি ভালো।
হ্যাঁ
আপনার একটা ইয়াং বিজনেসম্যান, নতুন যারা ইয়াং যারা, তারা কিন্তু আপনার সাথে ভালো একটা বিজনেস করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাই বেকারত্ব মুক্ত থাক।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একদমই কম দামে কিন্তু এই প্রোডাক্ট গুলা পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্মল, মিডিয়াম, লার্জ, মানে 10, 12, 14।
আচ্ছা, তারপরে এটা মানে 10, 12, 14 বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখছেন কালার গুলা দেখছেন, প্রত্যেকটা কালার 100 100, সব ফাইন কাপড়, সিঙ্গেল জার্সি।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন কালার গুলো দেখেন, একদম 100 100 কালার। এই যে দেখেন, সিঙ্গেল জার্সি কটনের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, সব কটন, সবগুলাতে কলি দেওয়া থাকবে।
এটার মধ্যে সবগুলোতে কলি দেওয়া আছে। এই যে দেখেন দর্শক, কলি দেওয়া আছে। হ্যাঁ, অনেকে কিন্তু কলি দেয় না।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা হচ্ছে 3 সাইজ 25 টাকা, 25 টাকা।
মাত্র 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক কালেকশন আমরা শর্ট টাইমে দেখাচ্ছি। তারপর কোন প্রোডাক্টটা দেখাবেন?
হ্যাঁ, শর্ট টাইম। তারপরে হচ্ছে আপনার আরেকটা আছে বিট পেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরেক সাইজ বড়, 10, 12, 14, 16, 4 সাইজ পাবেন এটা।
আরেকটা, এটা কি ওইটার থেকে বড় না স্টাইল আলাদা? আরেকটা। আচ্ছা, 4 সাইজ, এটাও কলি দেওয়া থাকবে, সেম কোয়ালিটি সেম ফেব্রিক।
হ্যাঁ, এটাও কলি দেওয়া থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ফাইন ফেব্রিকের মধ্যে।
এটার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে 24 টাকা, 24 টাকা।
মাত্র 24 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে ভাই, এই দেখেন বাম্পার অফার,
আচ্ছা ঠিক আছে, অসম্ভব। আরো আছে না? আচ্ছা দেখতেছেন, এই যে দেখেন, দেখাবে ভাই।
একদম একদম পানির দামে অনেক।
আচ্ছা, মানে প্যান্টের মধ্যে অনেক কোয়ালিটি,
এটা হচ্ছে আপনার 10 12 14 তিন সাইজ। ওটা হ্যাঁ, ওইটা পাবেন আপনি সিঙ্গেল বিট চিকনটা, এটা হচ্ছে মোটা বিটটা।
10, 12, 14 তিন সাইজ। এই যে দেখেন, মানে আপনারা যদি কালারফুল চান কালারফুলও দিতে পারবে। এই যে ডিপ কালার মিলে কিন্তু মানে সুন্দরভাবে সেটিং করে রাখছে 12 পিসের বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু দেওয়া থাকবে।
এটার সাইজ কত থেকে কত বললেন?
এটা 10 12 14
10, 12, 14। এটার প্রাইস কত?
ভাই, প্রাইস হলো লজ্জা তুলো, মাত্র 13 টাকা।
মাত্র 13 টাকা।
হ্যাঁ, মাত্র 13 টাকা।
অসম্ভব প্রাইস। ঠিক আছে, এগুলা কি আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয় সব?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই, এই কারণে কমে হোলসেল।
এই কারণে কমে দিতে পারতেছেন। গোপন রহস্য তাহলে এইটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, গোপন রহস্য এটা, আমরা সেল বেশি করি, ব্যবসা সীমিত।
আরে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ক্ষুদ্র ক্ষুদ্র বালুকা দিয়ে পাহাড়ের সৃষ্টি ভাই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তারপরে আসে আমরা মেয়েদের মধ্যে।
আচ্ছা, এবার যেমন আমরা মেয়েদের, হ্যাঁ ছোট্ট সোনামণিদের জন্য আমরা দেখবো হচ্ছে পেন দিয়ে শুরু করেন।
হ্যাঁ, মেয়েদের হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, পেন দিয়ে শুরু করি।
আচ্ছা, এই যে পেন, বল পেন, কুচিওয়ালা ডিজাইন করা।
এটা হচ্ছে আপনার বল পেন, কুচিয়ালা ডিজাইন, আধুনিক জগতের সাথে আধুনিক পণ্য।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বিগত সালে দেখি নাই, গত বছর দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নতুন বছর ভাই, মানুষ দিন দিন আধুনিক হচ্ছে।
এই সিজনে আচ্ছা, ঈদকে সামনে রেখে আপডেট করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার আপনি 7 থেকে 8টা কালার পাবে।
আচ্ছা, এটার কালার কয়টা আছে? 7 থেকে 8টা কালার আছে।
হ্যাঁ, 7 থেকে 8টা।
আচ্ছা, তো এটার সাইজ কত থেকে কত ভাই?
এটা সাইজ দুইটা হবে, 14 16।
দুইটা, 14, 16 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ নিচের কুচিগুলা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ কুচিগুলা।
এই যে অল ওভার প্রিন্ট হবে এবং সলিড হবে, আপনারা যেটা চান ওটা পাবেন।
আচ্ছা, এটা অল ওভার আছে এবং সলিডও আছে।
আর সলিড, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অল ওভারটার প্রাইস কত, সলিডটার কত?
দুইটাই এক, 13 টাকা, মাত্র 13 টাকা।
মাত্র 13 টাকা। মাত্র 13 টাকা ভাই।
হ্যাঁ, তারপরে আছে আপনার বড় সাইজটা যেটা।
আচ্ছা, তারপর কোনটা? বড় সাইজটা যেটা না, এটা অল ওভারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 16 18 20 তিন সাইজ।
এটা তো অরিজিনাল এক্সপোর্টের কাপড়, এগুলা তো রং কস গ্যারান্টি ভাই।
হ্যাঁ, এক্সপোর্ট, এক পিস মানে রং উঠবে না। হ্যাঁ ভাই,
আচ্ছা, রং কস গ্যারান্টি অবশ্যই গাজীপুর থেকে যারা মাল নেয় বা প্রোডাক্ট নেয়, এইগুলাতে আসলে রং কস উঠে না, এটা গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, এটার তো কালার এরকম 12 পিসের বান্ডিল করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 12 পিসের বান্ডেল।
আচ্ছা, এই স্টাইলটা কত থেকে কত সাইজ?
এটা হচ্ছে আপনার 10 12 14 তিন সাইজ।
10, 12, 14 তিন সাইজ।
হ্যাঁ, 13 টাকা, মাত্র 13 টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 13 টাকা। ভাই ওইটাও 13 টাকা, এটাও 13 টাকা, কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 13 টাকা, মানে একদম সর্বনিম্ন সম্ভব ভাই, নিজের তৈরি তো ভাই, এই জন্য ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখলাম। তারপরে কোনটা? এটার মধ্যে লং আছে নাকি?
তারপরে হচ্ছে আপনার এটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে লং আছে।
এই যে দেখেন লং একটা আমরা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন লং,
হ্যাঁ, এটা হচ্ছে লং।
এটা হচ্ছে অল ওভারের মধ্যেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা কয়েকটা একটু দেখান তো, এক বান্ডিল গুলার মধ্যে কি কি প্রিন্ট থাকে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ফুট প্রিন্টের মধ্যে আছে, বল প্রিন্টের আছে, বিভিন্ন অল ওভার। এই যে দেখেন প্রিন্ট গুলা দেখেন, সবগুলো এক্সপোর্ট প্রিন্ট, চমৎকার প্রিন্ট।
হ্যাঁ, চমৎকার প্রিন্ট ভাই, চমৎকার।
আচ্ছা, তো এগুলার কত থেকে কত সাইজ হয়?
এটা হচ্ছে আপনার 16 18 20।
16, 18, 20। এটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা মাত্র 22 টাকা।
মাত্র 22 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 22 টাকা।
ভাই ধামাকার উপরে ধামাকা। তারপরে কোনটা দেখাবেন?
তারপরে এটার মধ্যে একটা উন্নত লেভেলের।
আচ্ছা, উন্নত লেভেল দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে উন্নত লেভেল হচ্ছে এটা কলি দেওয়া, ওই মালটার নিচে কলি থাকবে না, এই মালটার নিচে কলি থাকবে।
কলি দেওয়া আছে। হ্যাঁ, কলি থাকবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
সিরা ফাটা যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে?
ভাই, আপনার স্পোর্ট থেকে শুরু করে রিজেক্ট পর্যন্ত এটা দায়ভার আমরা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কেননা আপনি 10 পিস মাল নিয়ে যদি 2 পিস মাল নষ্ট থাকে, ওইটা আপনি ব্যবসা যা করবেন তার চেয়ে ড্যামারেজ বেশি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই টাকাটা মাল নিবে ভাই, কোনো প্রতারণা যাতে মানে না হয়, ওইরকম ভাবে ব্যবসা করবেন।
হ্যাঁ
ব্যবসা তো আর একদিনের জন্য না, ঠিক আছে?
ভাই আমাদের কথা কাজে এক, যদি কথা কাজে এক না থাকতে আমরা ব্যবসা করতে পারবো না।
আমি দর্শকের উদ্দেশ্য নিয়ে, মানে দর্শকের পক্ষ হয়ে সবসময় আমি কিন্তু কথা বলি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
বা ভিডিও আমি মেকিং করি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার কত থেকে কত সাইজ?
এটা হচ্ছে আপনার 10, 12, 14, তিন সাইজ।
3 সাইজ। তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা তিন সাইজ 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। আচ্ছা, এটা ওইটার থেকে লং, কিন্তু এটা শর্ট। এটার দাম একটু বেশি কেন ভাই?
হ্যাঁ, এটা ভাই কলি আছে নিচে।
ও আচ্ছা, এটা কলি আছে, ওইটা কলি নাই।
হ্যাঁ, আর এই যে নিচে যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার গার্মেন্টস কোয়ালিটি ডিজাইন।
আচ্ছা, নিচের ডিজাইনটা গার্মেন্টস কোয়ালিটি, ওইটাতে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পার্থক্যের কারণে এটা 25 টাকা, ওইটা 13 টাকা।
হ্যাঁ, এটা আবার বড় গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বড় গ্রুপটা আমরা একটু দেখি। বা 16, 18, 20।
এটার বড় গ্রুপ হচ্ছে আপনার 16, 18, 20। হ্যাঁ, এটাও কলি দেওয়া, এটা হচ্ছে 16, 18, 20, 35 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইস কত? 35 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, 25 আর হচ্ছে 10 টাকা বেশি বড় গ্রুপটা।
বেশি। এর উপরে আরেকটা আছে, যারা মনে করেন যে লেডিস আইটেম যারা চান, এটা হচ্ছে আপনার 22, 24, 26।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা কি প্লাজো সিস্টেম?
হ্যাঁ, প্লাজো সিস্টেম।
আচ্ছা, 22, 24, 26।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 55 টাকা, মাত্র 55 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 55 টাকা। আরে ভাই, আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আপনার নারায়ণগঞ্জে যে মালটা আপনারা চান রং উঠে, কিন্তু আমাদের গাজীপুরে সেই মালটা রং উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি চ্যালেঞ্জ, open challenge,
হ্যাঁ, challenge, open challenge. আপনি যদি চান আমি আপনাকে পানিতে ধুয়ে দিতে পারি।
চাইলে পরীক্ষা করে নিতে পারবে।
হ্যাঁ, পরীক্ষা করে নিতে পারবেন।
আচ্ছা
এই হচ্ছে আপনাদের কালেকশন গুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, একদম লাইট কালার থাকবে বেশি না?
হ্যাঁ হ্যাঁ, মনে এটা কালারই থাকবে 6টা।
আচ্ছা, আমরা বিলিস্টার দেখুন না, এক পিসই দেখান না, আমরা এক পিসই দেখান, আমরা আচ্ছা বোঝানোর জন্য আমরা দেখানোর চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এই দেখেন ডিজাইন দেখছেন, ঈদ কালেকশন।
সামনে একটা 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 কলি দেওয়া থাকবে, মানে ফুল ইয়া টাই করা থাকবে নাকি?
হ্যাঁ
নিচে কলি এবং এমব্রয়ডারি ডিজাইন আছে, লাভ ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, হুম
নিচে আবার পাইপিং করা আছে। এই জিনিসগুলো আপনারা দেখবেন, বুঝবেন, তারপর হচ্ছে আপনারা কিন্তু নেবেন। এই পাশে কিন্তু একটা এলাস্টিক আছে।
হুম।
তো এটা কত থেকে কত সাইজ হয়?
এটা রেট হচ্ছে এটা হচ্ছে আপনার 3 সাইজ, 16, 18, 20।
হ্যাঁ, 3 সাইজ, 16, 18, 20।
হ্যাঁ, এটা 3 সাইজের প্রাইস হচ্ছে 45 টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 45 টাকা।
হ্যাঁ, মাত্র 45 টাকা। এরপরে আরো আছে।
মাত্র আচ্ছা, আরো আছে। আচ্ছা, আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা আরেকটা স্টাইল, এই যে খুলতেছেন, এইভাবে চায়না বিলিস্টার করা থাকবে নাকি?
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, চায়না বিলিস্টার করা থাকবে এবং হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপডেট দেখেন, এই যে এই পাশে কিন্তু লেস দেওয়া আছে, এই পাশে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, নিচেও লেস দেওয়া আছে।
মানুষ চাই নিত্য প্রয়োজনীয় জিনিস, নিত্য নতুন জিনিস।
আচ্ছা, এই স্টাইলটা সাইজ কয়টা হয়?
এটা তিনটাই হবে, 16, 18, 20।
তিনটা, 16, 18, 20 না?
হ্যাঁ হ্যাঁ, এটা আরো 5 টাকা কম, 40 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 40 টাকা, মানে কমে, <laughs> স্টাইল বাড়ায় কমে নাকি?
হ্যাঁ ভাই, মাত্র কমে, যত যাবেন তত কমবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা বাঘের বাচ্চা, হরিণের কলিজা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এইভাবে বিলিস্টার করা থাকবে।
হ্যাঁ, সবগুলো 12 পিসের।
কত পিসের? আচ্ছা, 12 পিসের। এটার দাম কত?
এটার দাম দাঁড়ান, মালটা দেখাই আগে, না দেখে বুঝবেন কেমন দাম কি জিনিস, মাল কি জিনিস।
আচ্ছা, মালটা দেখান। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এমব্রয়ডারি থাকবে না?
এই হচ্ছে এমব্রয়ডারি থাকবে এখানে। হ্যাঁ হ্যাঁ, নিচে কলি আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কলি আছে এবং কুচি আছে না?
হ্যাঁ, আবার এই যে কচি আছে।
কুচি আছে।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডটা আমরা একটু দেখি। এই যে দেখেন, ব্যাক সাইডে একদম সলিড থাকবে। আচ্ছা, তো এটা কত থেকে কত সাইজ?
এটা আপনার 16, 18, 20।
16, 18, 20। প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, 22, 42 টাকা, 42 টাকা।
আচ্ছা, মাত্র 42 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখলাম ভাই। এই পাশে এগুলা কি? এগুলা দেখতেছি বা অনেক ভাই, এত কালেকশন কখন দেখবো?
আছে ভাই, এইদিকে আরো আছে, আরো আছে, আইটেমের শেষ নাই ভাই, এই আইটেমের শেষ নাই ভাই। এই দেখেন, এটা হচ্ছে সিঙ্গারা পেন।
এই যে দেখেন সিঙ্গারা পেন, মানে এটা হচ্ছে কলি পেনের পরে আছে সিঙ্গারা, নুডলস, জুরি, কত রকমের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, নামের শেষ নাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গারা প্যান্টের এটা সাইজ কত কত?
এটা হচ্ছে আপনার M L XL 3 size.
M L XL তিন সাইজ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন প্রত্যেকটা মালে বাটন থাকবে, আপনার বাটনটা সুই সুতা দিয়ে সেলাই করা থাকবে, কোনো গাম টেপে হবে না।
আচ্ছা ঠিক আছে, বাটন থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বা হ্যাঁ বুঝতে পারছি। তো এটার কালার থাকবে কয়টা বা বান্ডিল থাকবে কয় পিসের?
এটা কালার থাকবে 7-8টা কালার থাকবে। এটা 12 পিসের বান্ডিল।
কত থেকে কত সাইজ?
এটা হচ্ছে আপনার এম এল এক্সেল বা 16 18 20,
16, 18, 20। এটার প্রাইস দিচ্ছেন কত?
25 টাকা।
মাত্র 25 টাকা।
হ্যাঁ, মাত্র 25 টাকা।
দর্শক প্রত্যেকটা আইটেম চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দামের সাথে আপনারা দেখবেন যা দাম বলতেছে সরাসরি এসে দেখবেন যে এই দাম ঠিক আছে কিনা, ঠিক আছে?
তারপরে আরো আছে ভাই, এই যা ফুটবল খেলার জার্সি পরেন, গরমের মধ্যে জার্সি পরেন।
আচ্ছা, তারপরে কি আইটেমটা দেখাবেন? ও আচ্ছা, জার্সি। আচ্ছা, এটা কি মেন্স আইটেম নাকি?
হ্যাঁ, মেন্স আইটেম, মেন্স এডেল বয়েজ সবই আছে।
মেন্স মানে সবাই অবাই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো রাবার স্টিচ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাবার স্টিচ করবে
ওয়েস্ট। হুম হুম, এই যে দেখেন, তো এটা সলিড হবে, স্ট্রাইপ হবে, বিভিন্ন কালার হবে, পাশে প্যানেল বিট দেওয়া থাকবে না?
এবং কি ফেব্রিক্স স্টিচ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে জস্টিং থাকবে। হুম হুম,
আচ্ছা, তো এটার প্রাইসটা দিচ্ছেন কত?
এটা হচ্ছে আপনার 18 20 22 3 সাইজ 30 টাকা, 30 টাকা।
মাত্র মেন্সের শর্ট প্যান্ট মাত্র 30 টাকা।
হ্যাঁ 30 টাকা, মাত্র 30 টাকা।
আরে ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আসেন এই যে কুচিয়াল আপডেট কালেকশন।
তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুডুস, এটা বলে আমরা লুডুস পেন, লুডুস কচিয়ালারা।
কুচিওয়ালা, এটার কি পেন বলে এটা? নুডলস পেন নাকি? নুডলস পেন, এই যে কুচিওয়ালা, জুল পেন।
হ্যাঁ, এটা ঝুল পেন বলা হয় মূলত।
আচ্ছা আচ্ছা, এক এক প্যান্টের এক এক নাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঝুল পেন। হ্যাঁ হ্যাঁ,
তো এটাও ফাইন ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ, সব ফাইন, গরমে সব ফাইন পাবেন।
আচ্ছা, এই যে দেখেন কালার গুলা দেখেন, এই যে দেখেন কালার গুলা দেখানোর চেষ্টা করি। তো বিভিন্ন কালার আছে। তো এটা কত থেকে কত সাইজ?
এটা আপনার 18 20 22 3 সাইজ।
18, 20, 22। এটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 25 টাকা, মাত্র 25।
মাত্র 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা।
আচ্ছা, এটা দেখলাম। তারপরে কোন আইটেমটা দেখাবেন?
তারপরে চলেন আসি আমরা 3 কোয়ার্টারে।
3 কোয়ার্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মেন্সের
যারা মেন্সের আছে, এটেল আছে, বয়েজ আছে।
এটা। আচ্ছা, এটা কি শর্ট প্যান্ট মেন্সের?
হ্যাঁ, এটা শর্ট পেন, আমাদের যে 3 কোয়ার্টারটা আমরা ইউজ করি গরমের মধ্যে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত থেকে কত সাইজ?
এটা হচ্ছে আপনার এম এল এক্সেল 18 20 22 3 সাইজ।
এম 18, 20, 22, তিন সাইজ।
হ্যাঁ, এটার পকেট কিন্তু 5টা, মোবাইল পেন, টিকটকে কিন্তু ভাইরাল যুগ ভাই, যার জন্য মোবাইল পেন তৈরি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা দেখেন ফ্লাপের একটা মোবাইল ফোন প্যান্ট আছে, আরে পকেট আছে পিছনে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে পকেট আছে, সামনে দুইটা আছে, সাইডে দুইটা, 5টা পকেট।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ফেব্রিকের?
এটা সব টার্গেট টিসি।
টার্গিস।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 90 টাকা, মাত্র 90 টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 90 টাকা। ওয়াও, মানে একটা দিয়ে ব্যবসা করতে হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, তারপর
তারপরে আছে এটার মধ্যে এয়ারটেল আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এয়ারটেল আছে না? এই যে দেখেন এয়ারটেলের বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা রিপ থাকবে, ম্যাচিং রিপ থাকবে।
উপরে কি রিপ দেওয়া থাকবে এবং ফ্লাপের পকেট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেব্রিক্সের সাথে যে colour same colour.
Same colour না?
হ্যাঁ হ্যাঁ, সেম ফেব্রিক্স থাকবে, রিপ ফেব্রিক্স দৌড়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর রিপও থাকবে অথবা শেয়ারিং বেলও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 16 18 20 3 সাইজ,
তো এটা কত থেকে কত সাইজ? 16, 18, 20, তিন সাইজ। প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র মাত্র 60 টাকা।
জি জি জি,
আচ্ছা ভাই, এই পাশে যেগুলো দেখতেছি এগুলো কি ভাই? এই যে র্যাকের মধ্যে অনেক কালারফুল, মানে বাচ্চাদের জন্য যা কালার লাগে আর কি, এগুলো তৈরি করছেন।
এগুলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এইগুলো দেখি, দেখে আমরা শেষ করব অবশ্যই দর্শক।
হ্যাঁ তাইলে আসেন। এটা হচ্ছে আপনার টি শার্ট, বাচ্চাদের টি শার্ট।
টি শার্ট, আচ্ছা
এটার সাইজ হবে আপনার 2, 4, 6, 3 সাইজ।
2 4 6 3 সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল, এখানে ডাবল বিট নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 27 টাকা, মাত্র 27 টাকা।
এটা 3 সাইজ হচ্ছে আপনার 27 টাকা। হ্যাঁ, মাত্র 27 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালে পিন আপনাকে দেখাই আমি ভাই, এই এক পিস মালে পিন দেওয়া 2 নাম্বার ব্যবসা আমরা করি না ভাই।
প্রত্যেকটা মালে প্রিন্ট করা থাকবে। এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
প্রত্যেকটা মালে পিন থাকবে। এক পিস মালে যদি পিন না থাকে সেই মালের ডেমারেজ আমি নিজে যেয়ে দিব।
এই যে দেখেন, প্রত্যেকটা মালে, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন, এই যে এই সাইডে পিন এখন,
আচ্ছা যাক, দেখলাম। তো এটার প্রাইস দিচ্ছেন কত? 27 টাকা।
এটা 27 টাকা।
আচ্ছা, এই স্টাইলের মধ্যে বিট নেই,
হ্যাঁ হ্যাঁ, এই স্টাইলের মধ্যে আবার আছে একটা ডাবল বিটের।
ডাবল বিটের।
জি
আচ্ছা, আমরা ডাবল বিটেরটা দেখি। এই যে দেখেন, এই যে ডাবল বিট।
জি, চলেন আসেন ডাবল বিট।
এটা কি সিঙ্গেল বিট না ডাবল বিট?
হ্যাঁ, এটা ডাবল বিট। এই যে এখানে একটা বিট থাকবে ডাবল বিট।
Double bit. এই যে এখানে নেকের মধ্যে বিট দেওয়া আছে, তারপরে হচ্ছে নিচে বিট দেওয়া আছে, স্লিপে বিট দেওয়া আছে।
জি জি জি,
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ হয়?
এটা হচ্ছে আপনার 4 সাইজ, 1 2 4 6।
4-6 বছর পর্যন্ত পড়তে পারবে, 10 বছর।
না না, প্রথমে 10 বছর বাচ্চা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, সাইজ মেনশন 1 2 4 6।
এটা আমরা সাইজ দিচ্ছি 1 2 4 6 4 6। হ্যাঁ, নিশ্চিত করার জন্য, চিহ্নিত করার জন্য।
আচ্ছা, তো এটা 12 পিসে কয়টা কালার থাকবে?
এটা 12 পিসে আপনার 7টা থেকে 8টা কালার থাকবে।
7টা থেকে 8টা কালার থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস মাত্র 31 টাকা, 31 টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 31 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আরেকটা আছে যে 15 বছর বাচ্চা পর্যন্ত যারা পড়তে চায়, তারা অনেকেই বলে যে বড়দের নাই, বড়দের জন্য আমরা তৈরি করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এটা কিন্তু অনেকে করে না ভাই, এটা আপনারা তৈরি করছেন এইবার।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা বিভিন্ন কালার থাকবে না?
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা হচ্ছে আপনার 8 10 12 3 সাইজ, 3 সাইজ।
হ্যাঁ, 3 সাইজ,
এটা হচ্ছে আপনার মাত্র 43 টাকা।
মাত্র 43 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাচ্চাদের টি শার্ট মাত্র 43 টাকা, বড় সাইজের।
মাত্র 43 টাকা বড় সাইজের।
আচ্ছা, তারপরে?
এরপরে আসেন এই যে এই আইটেমগুলা, এটা হচ্ছে আপনার ম্যাগি।
আচ্ছা, এই ম্যাগি না?
হ্যাঁ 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 হ্যাঁ, যে গরমের মধ্যে হাতা কাটা মাল পরে না, হ্যাঁ, সেম সেম ফেব্রিক্স, ফাইন ফেব্রিক্স এর ম্যাগি হাতে গেঞ্জি।
আচ্ছা ম্যাগি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ম্যাগি হাতা, মানে ম্যাক্সিমাম মালই আপনাদের ফাইন ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, গরমে তো পাতলা মাল চলে বেশি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পাতলা মালই চলে বেশি।
এটা সাইজ হবে 5টা, 12 14 16 18 20।
5টা, প্রত্যেকটা মালে প্রিন্ট করা থাকবে।
প্রত্যেকটা মালে পিন, যদি এক পিস মালে পিন না পান ওইটার জরিমানা আমি নিজে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, ওকে। আচ্ছা, তো এটার সাইজ কত থেকে কত?
এটা সাইজ হচ্ছে 5টা, 12 14 16 18 20, 5টা সাইজ।
12, 14, 16, 18 না? এটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, 18 20 20 20 আছে কিন্তু ভাই।
ও 20 পর্যন্ত।
হ্যাঁ 20।
আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস মাত্র 18 টাকা, 18 টাকা,
মাত্র 18 টাকা। মানে ম্যাগি দেখে একদম কম।
একদম কম।
আচ্ছা ঠিক আছে, তারপর কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে আছে মেয়েদের যে সেমিস,
আচ্ছা, মেয়েদের সেমিসটা দেখি আমরা।
হ্যাঁ মেয়েরা চায় যে মেয়েদের সেমিস, কারণ এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারে সলিড।
এই যে দেখেন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর অল ওভার প্রিন্টটা মেয়েরা বেশি চাহিদা থাকে।
এই যে এই যে এই যে দেখেন, মেয়েদের সেমিস দেখেন, অল ওভার প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে। এটাও সাইজ হবে 5টা।
আচ্ছা, 5টা সাইজ হবে, 16, 18, 20।
হ্যাঁ, 12 14 16 18 20। হ্যাঁ, এটাও সেম 18 টাকা, মাত্র 18 টাকা।
তাহলে এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 18 টাকা।
পাইপিং দেখেন
এই যে দেখেন পাইপিং গুলা দেখেন কত নিখুঁত ভাবে তাদের ফ্যাক্টরিতে কিন্তু তৈরি করা হয়েছে।
নিজস্ব ভাই।
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আবার আরেকটা আছে হাই কোয়ালিটি।
আচ্ছা, হাই কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখি, ওইটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলেন এই যে এর মধ্যে যারা চান ম্যাগি পরবেন।
স্টেপের মধ্যে এটা তো আবার বাটনও দেখতেছি ভাই, আবার লেদারের পকেটও দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাটন থাকবে একদম সুই সুতা। হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক উন্নত ভাই।
আর স্টাইল তো অন্যরকম।
হ্যাঁ ভাই, নিত্য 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 চাহিদা থাকে মানুষের।
মানে হ্যাঁ, আপডেট স্টাইল করছেন। আচ্ছা, এটা স্টাইপের মধ্যে সবগুলো স্টাইপ।
সব স্টাফ থাকবে, একটা সলিড পাবেন না, পিন পাবেন না।
আচ্ছা, 12 পিসের মধ্যে কয়টা কালার থাকবে?
12 পিসের মধ্যে 8টা কালার থাকবে, সাইজ থাকবে 4টা, 1 2 4 6।
সাইজ থাকবে কয়টা এটা? আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র 27 টাকা। ও সরি সরি, বেশি বলে ফেলেছি ভাই, মাত্র 22 টাকা।
মাত্র 27 টাকা। কত কত? মাত্র 22 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মেগি এটা মাত্র 22 টাকা।
ও, এটা তো মেগি না? ও এই জন্য। আচ্ছা, মাত্র 22 টাকা।
এটার মধ্যে আবার আরেকটা চমক আছে ভাই, হাফ হাতা সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফাতা মানে বাটনই।
হ্যাঁ বাটনই, এখানেও লেদার আছে, এখানেও বাটন আছে।
এই যে, আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন কত তাইলে?
এটা মাত্র 27 টাকা, 22 টাকা, 27 টাকা।
আর ওইটা দিছিলেন কত? 22 টাকা, আর এটা 27 টাকা। বেশি ব্যবধান না, 5 টাকা ব্যবধান।
হুম হুম হুম।
আচ্ছা ভাই, এইগুলা কি ভাই?
আবার এগুলা হচ্ছে গরম যাদের থাকে, বড় বড় মেয়েরা যারা আছে গরমের মধ্যে, হ্যাঁ ladies item, drum হ্যাঁ হ্যাঁ ডাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ladies drum T shirt নাকি? আচ্ছা আচ্ছা, আইটেমটা একটু দেখি আমি।
এই দেখেন।
এই যে দেখেন ড্রাম টি শার্ট, এই যে দেখতেছেন, গলায় কিন্তু একটা কুচি দেওয়া আছে। হ্যাঁ, একটা কুচি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অল ওভারের মধ্যে।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে সেমি বলে নাকি, মানে নাকি লং, হাঁটুর নিচে যাবে?
হ্যাঁ এটা টপস বলা হয়, টপস। হ্যাঁ হাঁটুর নিচে দেখেন, আমি পড়ছি হাঁটুর নিচে চলে গেছে।
এটা সাইজ কত? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, সাইজ কত থেকে কত?
এটা হচ্ছে আপনার M L XL, double XL, 3XL, 5টা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা সাইজে কি এভারেজ প্রাইস?
হ্যাঁ এভারেজ, এভারেজ 55 টাকা, মাত্র 55 টাকা।
এভারেজ কত দিচ্ছেন? মাত্র 55 টাকা। ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
ভাই সম্ভব ভাই, আমরা তৈরি করি ভাই, আমরা কিনা বিক্রি করি না।
মাত্র 55 টাকা লেডিস ড্রাম টি শার্ট।
হ্যাঁ ভাই মাত্র। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কালার গুলা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ এর মধ্যে আরো একটা কালেকশন আছে।
মানে সবচেয়ে আকর্ষণ লাগছে আমার এটা, মাত্র 55 টাকায় মেয়েদের ড্রাম টি শার্ট, তাও ডাবল এক্সেল পর্যন্ত, 3XL পর্যন্ত।
3XL। জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে এটার মধ্যে হচ্ছে আপনার সেট, কেউ কেউ চাই যে টপস টাইস সহ সেট ম্যাচিং।
সেট। হ্যাঁ, মানে সেট সেট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা এটা একটা দেখবো, এটা দেখে আমরা ভিডিওটা শেষ করবো। আপনার অনেক আইটেম ভাই, এতক্ষণ পর্যন্ত ভাই অনেকে ধৈর্য ধরে দেখতেও চাইবে না, বুঝলেন নাই?
জি ভাই শেষ ভাই, ভাই
ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে কয় পিসের বান্ডিল করা থাকবে?
এটা 10 পিসের পেটি থাকবে।
10 পিসের পেটি থাকবে না?
জি জি জি,
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, এই হচ্ছে উপরের, এটা হচ্ছে নিচেরটা।
নিচের ওটা। হ্যাঁ হ্যাঁ,
এটা কত থেকে কত সাইজ ভাই?
এটা আপনার এল আছে, এম আছে, এক্সেল আছে।
এক্সেল আছে। এগুলো কি মানে লেডিস পর্যন্ত পড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ লেডিস।
আচ্ছা, এই যে দেখেন M L XL, এটা হচ্ছে আপনার উপরেরটা টি শার্টটা।
হ্যাঁ এটা হচ্ছে নিচেরটা।
হ্যাঁ, বুকে কিন্তু কুচি দেওয়া আছে, আর এটা হচ্ছে নিচেরটা।
হুম হুম,
তাইলে অবয় মানে দুইটা মিলে সেট কত প্রাইস দিচ্ছেন?
মাত্র 125 টাকা।
মাত্র 125 টাকা।
হ্যাঁ ভাই 125 মাত্র।
মাত্র 125 টাকা।
জি।
আসলে এইটা যে মানে দেখবে, এটা অবশ্যই লুফে নিবে আশা করি, ঠিক আছে? তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, এবং এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো দর্শক, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।